একদিকে কসবার ঘটনার তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, অন্যদিকে এই প্রেক্ষাপটে এবার বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেত্রী রাজন্যা হালদার। তৃণমূলেরই একাংশের বিরুদ্ধে দলের অন্দরে জুনিয়রদের মধ্যে এআই দিয়ে করা নগ্ন ছবি ছড়ানোর অভিযোগ তুলেছেন তিনি।
আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের।
কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
এই যে নুড ছবি বলছেন এআই দিয়ে তৈরি আপনার, সেই ছবি কি মনোজিৎ মিশ্র পর্যন্ত গেছে?
যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে। দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
প্রশাসনকে জানাইনি, কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো।
মনোজিৎ মিশ্রের মতো দাদাদের এই কালচার যে চলছিল এটা কি জানতো না দল? এটাও হতে পারে, এই প্রশ্নও তুলছেন রাজন্যা হালদার।
দু হাজার উনিশ সাল থেকে সক্রিয়ভাবে তৃণমূল করছি। যারা করছে অনেকদিন আগে থেকে তারা জানতো না। আমি যদি এই ঘটনাগুলো টুকরো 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 শুনে জানতে পারি, তারা জানতো না এটা হতে পারে।
বাম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শতরূপ দা, একদিকে রাজন্যা হালদারের বিস্ফোরক অভিযোগ শুনলেন, একের পর এক অভিযোগ তিনি করছেন। তিনি বলছেন মনোজিতদের এই মৌরসি পাট্টা চলতো, দল জানতো না, এটাও হতে পারে। আর সেই সমস্ত বক্তব্যের পর ফিরহাদ হাকিম রাজন্যা হালদারকেই আক্রমণ করছেন।
দেখুন, ফিরহাদ হাকিমের বক্তব্য শুনলাম, উনি নাকি চিনতেই পারছেন না রাজন্যা হালদারকে। সেক্ষেত্রে ওই সে বছর একুশে জুলাই যেবার রাজন্যা হালদারকে মঞ্চে তুলে ভাষণ দেওয়ানো হয়েছিল, সে বছর বোধহয় হয়তো ফিরহাদ হাকিম একুশে জুলাই ধর্মতলা যাননি, বোধহয় হয়তো বিজেপি পার্টি অফিসে মিটিং করছিলেন, আর না হলে হতে পারে হয়তো ওই ডিম ভাতের লাইনে দাঁড়িয়েছিলেন, তাই মঞ্চে কি হচ্ছে জানতে পারেননি। তো যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু রাজন্যা হালদারের ক্ষেত্রেও যে কথাগুলো উনি কদিন ধরে বলেছেন বা আমরা শুনেছি, সত্যি এগুলো আমরা শিউরে উঠেছি। আমরা যখন ভাবি যে তৃণমূল বোধহয় এর থেকে নোংরা আর হতে পারবে না, তখনই তৃণমূল কংগ্রেসের আরো বড় নোংরামি, আরো বড় নিচতার কোনো না কোনো তথ্য আমাদের সামনে চলে আসে, যেমন এক্ষেত্রে এলো। তবে এটা ভাবতে অবাক লাগছে যে প্রথম কথা হচ্ছে রাজন্যা আমাদের রাজনৈতিকভাবে বিরোধী হতে পারেন, কিন্তু একজন মানুষ, একজন মহিলা, আমার বোনের বয়সী, আমার বোনের মতো, তার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে থাকলে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের প্রত্যেকেরই এটা মানে এতে আমরা সমানভাবে বিরক্ত এবং সমানভাবে আমরা আশঙ্কিত। কিন্তু এটাও বুঝতে পারছি না যে একদিন পর্যন্ত দলের মধ্যে এই ঘটনাগুলো ঘটছিল, উনি এতদিন এইগুলো সামনে না এনে দলের ব্যাপার, দলের মধ্যে যেই নোংরামিগুলো চলে সেইগুলোর বিরুদ্ধে কথা না বলে, সেগুলোকে এক্সপোজ না করে উনি ফালতু মিডিয়ায় ওই রামবাম same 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 করে আমাদেরকে নিয়ে এত আলোচনা করতেন কেন, যেখানে ওনার নিজের দলটা এত নোংরা উনি নিজে দেখতে পাচ্ছেন।
এখন এই ঘটনাগুলো সামনে এসছে যখন তৃণমূল ছাত্র পরিষদের যারা এখনো যে কর্মীরা রয়েছেন, যারা যারা কিনা হয়তো আরো এরকম ঘটনা জানেন, তাদেরকে অনুরোধ করবো যে এগুলোকে আপনারা সঠিক সময় সামনে আনুন, সামনে আনুন যাতে একটা সামাজিক চাপ তৈরি হয়। না হলে কি হবে, এই দীর্ঘদিন ধরে চুপ করে থাকার ফলে এই মনোজিৎ মিশ্রদের মতো, মনোজিৎ তো কোনো ব্যক্তি নয়, একটা মডেল, কলেজে কলেজে এরকম মনোজিৎ মিশ্ররা ততদিন পর্যন্ত এই কাজগুলো চালিয়ে যেতে পারবে এবং আরো বহু মেয়ের ফলে ক্ষতিগ্রস্ত হবে, বহু মেয়ের সর্বনাশ, তারা এফেক্টেড হবে। অতএব সময় থাকতে এদেরকে এক্সপোজ করা হোক, সামনে আনুন এইগুলোকে। আমরা সবাই আছি এই প্রশ্নে আপনাদের সবার সঙ্গে।
অনেক ধন্যবাদ শতরূপদা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
কসবার পর এবার কাকদ্বীপের কলেজে চাকরি বিতর্ক, ফলে প্রশ্ন আবারও আসছে যে TMCP নেতা হলেই কি, TMCP সদস্য হলেই কি কলেজে কলেজে চাকরির এভাবে দেদার ছাড়পত্র মিলে যায়? এ প্রশ্ন পরিস্থিতি তুলছে। এ প্রশ্নের উত্তর সময় বলবে। দু হাজার বাইশ সাল থেকে কাকদ্বীপ কলেজে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছেন সাতজন। এদের প্রত্যেকের যোগ্যতা তারা তৃণমূল ছাত্র নেতা কর্মী। ব্যাস, এই নিয়োগের কথা স্বীকার কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান তথা স্থানীয় তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। গভর্নিং বডির সিদ্ধান্তে নিয়োগ হয়েছে বলছেন কলেজের প্রিন্সিপাল। আমার সঙ্গে এই মুহূর্তে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন। শতরূপ, কেউ চাকরি পেলেন কিন্তু জানেন না কিভাবে চাকরি পেলেন, যোগ্যতা হিসেবে জানতে পারা যাচ্ছে TMCP কর্মী। আপনাদের সময়, হ্যাঁ বলুন বলুন।
দেখুন, রাজ্যের শিক্ষা রাজ্যের শিক্ষামন্ত্রী যদি মাইকে বলেন যে যে যা পারে করুক, চাকরি তৃণমূল ছাত্র পরিষদ করা ছেলে মেয়েরাই পাবে, কখন পাবে কিভাবে পাবে আমি বলবো না, কিন্তু যারা তৃণমূল করে তারাই চাকরি পাবে। এটা যদি ওরা মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করতে পারে, রাজ্যের শিক্ষামন্ত্রী বলতে পারেন, তারপরে এই ঘটনাগুলোকে দেখে আমরা অবাক হবো কেন? পশ্চিমবাংলাতে এমনি স্কুল বলুন, কলেজ বলুন, যে কোনো ক্ষেত্রে রিক্রুটমেন্ট হয় না, রিক্রুটমেন্ট বহুকাল আগে বন্ধ হয়ে গেছে, টাকা নিয়ে চাকরি বিক্রি হয়। তার বাইরেও তৃণমূলের একটা সহজ পলিসি হচ্ছে যে একটা ছেলে কি একটা মেয়ে সে ভালো করে তৃণমূল করবে, যাতে সে ভালো করে তৃণমূল করতে পারে তার জন্য তার মাস মাইনের ব্যবস্থা জনগণের ট্যাক্সের টাকায় করে দেওয়া হবে। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, তৃণমূলকে ভোট দেওয়া মানুষের কাছেও আবেদন করছি।
শতরূপ, আপনি তো একজন ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন মানুষ, তো আপনাদের সময় তো, আপনাদের আমলেও তো, বাম আমলেও তো ছাত্র রাজনীতি হতো, তখন কি এই ধরনের প্র্যাকটিস আদৌ ছিল?
আপনি
আমি জানতে চাইছি।
আপনি বলুন, আপনি আমি তো মোটামুটি একই সময় একই পশ্চিমবাংলায় বড় হয়েছি। কোনোদিন দেখেছেন এই জিনিস? কোনোদিন দেখেছেন কোনো ছাত্র নেতা কলেজের ভেতরে তার এমন প্রতিপত্তি, সে একজন মেয়েকে টানতে টানতে নিয়ে গিয়ে গার্ডের ঘরের বাইরে গিয়ে গার্ডকে বলছে যে তুমি বাইরে যাও, তোমার ঘরে এখন মেয়েটাকে ধর্ষণ করবো। গার্ড চুপচাপ বেরিয়ে আসছে, সে ঘরের মধ্যে মেয়েটাকে ধর্ষণ করছে, তার দুজন চামচা বাইরে পাহারা দিচ্ছে। বলছি এইগুলো যখন আমরা, আপনি পশ্চিমবাংলা ছেড়ে দিন, যখন এগুলো আমরা কোনো ওই বিহার ইউপির ওপর তৈরি হওয়া কোনো হিন্দি সিনেমায় এই দৃশ্যগুলো দেখতাম, ভাবতাম বোধহয় একটু বাড়ি চড়িয়ে দেখাচ্ছে, আসলে এরকম হতে পারে না। কিন্তু যা কোনোদিন আমরা সিনেমার দৃশ্যে বিশ্বাস করিনি, তা এখন বাস্তবের বাংলায় দেখতে হচ্ছে।
ধন্যবাদ শতরূপ।
পাখির চোখ ছাব্বিশ, শমীক ভট্টাচার্যের মুখে ফের বিরোধীদের একজোট হওয়ার বার্তা। একটা সময় আসে যখন রাজনীতির ঊর্ধ্বে উঠে লড়াই করতে হয়। জ্যোতি বসুকে সম্মান করলে তাঁর গড়া পশ্চিমবঙ্গকে রক্ষা করতে এগিয়ে আসুন, এটা পশ্চিমবঙ্গ রক্ষার লড়াই, বার্তা শমীক ভট্টাচার্যের। ইন্দিরা গান্ধীর হাতে সব অস্ত্র তুলে দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। আজকের লড়াইটাও রাজনীতির ঊর্ধ্বে উঠে ওঠার লড়াই। শমীকের মুখে ফের বিরোধীদের একজোট হওয়ার বার্তা।
জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানাতে হয়। জ্যোতি বসুর এখনো যারা অনুগামী আছেন, এখনো যারা জ্যোতি বসুকে লিডার অফ the leaders বলে মনে করেন, আজকে জ্যোতি বসুর যে দূরদৃষ্টি, জ্যোতি বসুর যে তাৎক্ষণিক উপলব্ধি, আজকে বিশে জুনের সেই ভোটদানের কথাকে স্মরণ করুন, তাকেও শ্রদ্ধা জানান। আজকে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। আমরা দেশের প্রয়োজনে কোনোদিন বিভাজনের রাজনীতি করিনি। একাত্তরের যুদ্ধের সময় অনেক সমালোচনা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ী প্রকাশ্যে দাঁড়িয়ে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন, বিরোধীদের বলেছিলেন অসুর নিধনে যেরকম দেবতারা তার হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন দশ হাতে, আমাদের বিরোধীদের উচিত শ্রীমতী গান্ধীর পাশে দাঁড়ানো।
জ্যোতি বসুর গড়া বাংলাকে জ্যোতি বসুর পার্টি রক্ষা করবে, তার জন্য বিজেপির ভাড়াটে লোক লাগবে কেন আমাদের? শমীক ভট্টাচার্য অত্যন্ত শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, উনি এটা খুব ভালো করে জানেন জ্যোতি বসু মনে করতেন, জ্যোতি বসু বলতেন যে বিজেপি হচ্ছে একটা অসভ্য বর্বরদের দল। শমীক ভট্টাচার্য বিজেপির একজন এমপি কি রাজ্য সভাপতি, ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে জ্যোতি বসু মুখের ওপর বলেছিলেন যে আপনাদের দল একটি অসভ্য বর্বর দল, আপনাদের দলের সভ্য সমাজে কোনো স্থান থাকা উচিত নয়। সুতরাং জ্যোতি বসুর পথে পথে বাংলাকে রক্ষা করতে গেলে জ্যোতি বসুর দেখানো অসাম্প্রদায়িক বাংলাকেই রক্ষা করতে হবে।